আজকে তোমাদের সাথে শেয়ার করব এই লুকটার ফুল ডিটেলস ভিডিও উইথ হচ্ছে প্রোডাক্ট ডিটেলস। আমি অফ ক্যামেরায় আমার স্কিন প্রিপেয়ার করে নিয়েছি, মানে ক্লিনজিং, ময়শ্চারাইজিংগুলো সব করে নিয়েছি। তারপরে ইউজ করেছি একটা প্রাইমার, যেটা হচ্ছে কালার বারের। যেহেতু আমার খুব অয়েলি স্কিন, তার জন্য আমি কালার বারের প্রাইমারটাই প্রেফার করি, এটা খুবই ভালো। আর এই যে যেটা ইউজ করছি এটা হচ্ছে ক্রাইলনের এলি শেড। এটা একটা প্রফেশনাল তোমরা বেস বলতে পারো। এটার সাথে একটা অরেঞ্জ কারেক্টার টাইপের মিক্স থাকে, যেটার জন্য আমার স্কিনটা বা আমার যে স্কিন টোনটা আছে এই স্কিনটা খুব ভালোভাবে প্রিপেয়ার হয়ে যায়। দেখো পুরো ডার্ক সার্কেলগুলো আমার কিন্তু এ হয়ে গেছে, আর একটা ফুল একটা বেস আমি তৈরি করে নিয়েছি। আর বিশেষ করে চোখের পাশে, চোখের নিচে, ওপরে আর নাকের পাশে এইগুলো তোমরা কিন্তু ভালোভাবে ব্লেন্ড করবে, নাহলে কিন্তু ওই জায়গাগুলো ভালোভাবে ব্লেন্ড হয় না। এরপর আমি ইউজ করেছি makeup ফরএভার 21-এর একটা ফাউন্ডেশন, তার সাথে ইউজ করেছি একটা হাইলাইটার প্রাইমার বলতে পারো সুইস বিউটির। তো সেটাকে দুটোকে মিক্স করে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমার আন্ডার আইটা আমি হাইলাইট করেছি মেবেলিনের একটা কনসিলার দিয়ে। শেড নাম্বার আমি তোমাদেরকে স্ক্রিনে মেনশান করে দেবো। আর যদি কোনো প্রোডাক্ট ডিটেলসের লিঙ্ক তোমরা চাও সেটা আমাকে একটুখানি ডিএম করে আমি তোমাদের দিয়ে দেবো। এরপর একটা ক্রিম কন্ট্যুর নিয়েছি, যেহেতু আমার গালটা বেশ ফুলে গেছে মোটাসোটা হয়ে, তো ওই জন্য ক্রিম কন্ট্যুর করেছি। তারপরে আমি ইউজ করেছি একটা ব্লু হেভেনের ব্লাশ। তোমাদের কাছে ব্লাশ না থাকলে তোমরা যে কোনো লিপস্টিক দিয়ে এই জিনিসটাকে ক্রিয়েট করতে পারো, মানে ক্রিম ব্লাশ অটোমেটিক তৈরি হয়ে যায় এবং সেটা তোমরা ইউজ করতে পারো, মানে অ্যাফোর্ডেবলি, মানে আলাদা করে তোমাদের কিন্তু কিছু করতে হবে না, মানে কিনতে হবে না পয়সা দিয়ে। এবং তারপরে আমি আন্ডার আইটাকে আবার একটু সেট করে নিচ্ছি। সেট করার পর তারপরে পাউডার ইউজ করছি, তাহলে এটাতে সিমলেসলি ব্লেন্ড হয়ে যায়। তারপরে ইউজ করছি লুজ পাউডার, যেটার জন্য আমি বেকিং প্রসেসটা করব। যেহেতু আমি makeup টা অনেকক্ষণ স্টে করাবো, তো তার জন্য আমি এখানে লুজ পাউডার ইউজ করেছি। এবার হচ্ছে আমি আইব্রোটা করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর তারপরে আইব্রোটা করার পর আমি একটা বেস ক্রিয়েট করে নিয়েছি আমার আইলিডে। তারপর আমি আপার ওয়াটার লাইনে আমি কাজল ইউজ করেছি একটা ব্ল্যাক কালারের। আর যেহেতু আমি এখানে একটা স্মোকি I করব, তার জন্য আমি প্রথমে একটা ব্রাউন কালারের কাজল দিয়ে একটা বেস তৈরি করে নিচ্ছি। আর তারপরে আমি ব্ল্যাক আইশ্যাডোটা এখানে আস্তে আস্তে হাতের সাহায্যে ব্লেন্ড করে দিচ্ছি। এবং এটাকে খুব সাবধানে ব্লেন্ড করতে হবে যাতে না তোমাদের ক্রিজ লাইনের ওপরে চলে যায়। আর আমার যেহেতু হুডেড আইস, তার জন্য আমি একটুখানি ধৈর্য ধরেই করি এবং ব্ল্যাক স্মোকি আই কিন্তু একটু ধৈর্য ধরেই করতে হয়। আর এরপরে আমি ইউজ করেছি একটা ব্রাউন আর অরেঞ্জ টোন মিশিয়ে, যেটা আমি ট্রানজিশন শেড হিসাবে ইউজ করেছি অ্যান্ড ওটাকে ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। তারপরে পাউডারটা ডাস্ট অফ করার পর ওয়াটার লাইনে আমি কাজল দিয়েছি এবং সেটাকে আমি একটা ব্রাশের সাহায্যে ব্ল্যাক আইশ্যাডো নিয়ে সেটাকে প্রথমে আমি প্যাট প্যাট করে লাগিয়েছি, কারণ যাতে না এই জিনিসটা ঘেটে যায়, মানে কাজলটা যাতে না এদিক ওদিক ঘেটে যায়, তার জন্য প্রথমে ব্ল্যাক দিয়েছি। অ্যান্ড তারপরে আর একটা ছোট ব্রাশ দিয়ে আমি একটা ব্রাউন কালারের বা অরেঞ্জ বা ব্রাউন কালারের টোনে তোমরা নিচেটা যেরকম ওপরে আমরা একটা ট্রানজিশন শেড ইউজ করেছি সেমভাবে কিন্তু তোমাদের ইউজ করতে হবে। এবং আমার ইনার কর্নারটাকে আমি হাইলাইট করে নিয়েছি আর ব্রাবোনটাকেও আমি হাইলাইট করে নিয়েছি।
তারপরে যেহেতু আমি কি ক্রিম কন্ট্যুর এখানে ইউজ করেছি, তো ওটাকে সেট করার জন্য আমি একটা পাউডার কন্ট্যুর ইউজ করলাম। তারপরে নর্মালি ব্লাশ আর তার সাথে হাইলাইটার তো যেরকম দেয় সবাই সেরকম তোমরা দিও। আর লিপস্টিকটা দেওয়ার আগে যেহেতু আমি একটা নিউড লিপস্টিক লাগাবো, তার জন্য আমি ঠোঁটেও একটুখানি কনসিলার দিয়ে দিয়েছি, ওটাকে সেট করে নিয়েছি। হাত দিয়ে ব্লেন্ড করার পর এখানে একটা নিউড লিপস্টিক ইউজ করেছি। আর অবশ্যই নিউড লিপস্টিক লাগানোর আগে বা যে কোনো লিপস্টিক লাগানোর আগে কিন্তু তোমরা একটা লিপ লাইনার ইউজ করো, তাতে কিন্তু অনেক সুন্দর জিনিসটা দেখাবে। আর এটা হলো আমার ফাইনাল লুক। লুকটা ক্রিয়েট করো, অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো ভিডিওটা। চলো টাটা আজকের জন্য।